এক ভাই জানতে চেয়েছেন তার বৃদ্ধ পিতার শারীরিক দুর্বলতার জন্য কোন হোমিওপ্যাথিক ওষুধ খাওয়া যায়। হ্যাঁ, বৃদ্ধ লোকদের শারীরিক দুর্বলতার জন্য কিছু হোমিওপ্যাথিক ভিটামিন জাতীয় ওষুধ আছে যেগুলি খাওয়াতে পারেন, যেমন আলফালফা কিউ আছে, এটা রোজ রাতে 10 ফোঁটা করে খাওয়াতে পারেন আধা গ্লাস পানির সাথে মিশিয়ে। আরেকটা ওষুধ আছে অ্যাবেনা স্যাটাইভা, এছাড়া আরেকটা ওষুধ আছে নাক্স ভূমিকা। এইসব ওষুধ একটার পর আরেকটা 7 দিন 7 দিন করে এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে খাওয়াতে পারেন। আশা করি এতে অনেকটা উপকৃত হবেন এবং যথেষ্ট পরিমাণে উন্নতি না হলে সরাসরি কোনো হোমিওপ্যাথিক ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।